আজকের কবিতা বাবু মশাই, কবি শঙ্খ ঘোষ। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আরে তাছাড়া ভাই, আরে তাছাড়া ভাই, আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলিচা, যাবে খোল নলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয়, জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যেই ভাবেন তাদের নুন আনতে পান্তায় নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের স্বাদ আহ্লাদের শেষ তলা নেই টুকু। চিরটা কাল রাখবে তাদের পায়ের তলার কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই থাবা বাড়ান যতেক বাবু। কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবু। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অল্প পেয়ে ঝরে জলের ধারা। বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে, আয় আমাকে নামা নামা বলে। কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেঁচি নামের এসব আদর। সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধূপধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে, সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপে খুশি। শুঁড়িখানাই কেবল সত্য আর তো সবই ভুসি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যার মস্ত পরিত্রাতা। এ কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনে রাতের মাথায়। আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতা সাহেব বাবু মশাই।